স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করেছেন, কথা বলেছেন, তারপরে আজকেই বাজেট পেশ, আপনার কি প্রত্যাশা মিটল?
আমাদের যে দ্রব্যমূল্য বৃদ্ধির যে ব্যাপারটা, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সেই ব্যাপারটা নিয়েই এবং রেশন ডিলারদের যে জীবিকার সংস্থান সেই ব্যাপারে আমরা আলোচনা করেছিলাম, বিভিন্ন পরামর্শ দিয়েছিলাম, উনি চেয়েও ছিলেন। পরের দিন নীতি আয়োগেও আমার থেকে বিভিন্ন পরামর্শ নেওয়া হয়েছিল, তার কোনো প্রতিফলন আজকের বাজেটে দেখতে পাইনি। একটাই আনন্দের বিষয় যে মধ্যবিত্ত মানুষের যে ইনকাম ট্যাক্সের আয়করের ব্যাপারে বিরাট একটা ছাড় কেন্দ্রীয় সরকার দিয়েছেন, কিন্তু বিকশিত ভারতে এখানে হয়তো সত্তর আশি হাজার টাকার ট্যাক্স হয়তো বাঁচবে, কিন্তু মানুষের যে জিনিসপত্র কিনতে গিয়ে যে বাজারে অগ্নিমূল্য, আমরা চেয়েছিলাম রেশনে জাতীয় খাদ্য সুরক্ষা আইনে চাল এবং গম দেওয়া হয়, ওর মধ্যে আমরা ডাল, তেল এবং চিনি যুক্ত করার জন্য বলেছিলাম। আর প্রাইস স্টেবিলাইজেশন ফান্ড, এই ফান্ডে টাকা বাড়িয়ে মঞ্জুর করে মঞ্জুর বাড়িয়ে গ্রান্ট বাড়িয়ে যাতে জিনিসপত্রের দাম কমানো যায়। মাননীয় প্রধানমন্ত্রীর যে ড্রিম চাইল্ড ড্রিম প্রজেক্ট, সেটা হলো ভারত ব্র্যান্ড চাল, ডাল, আটা, তেল বিভিন্ন সামগ্রী ভর্তুকি দামে, কেন্দ্রীয় সরকারের ভর্তুকি দামে রেশন বিভিন্ন সেক্টর থেকে বিক্রি করা, রেশন দোকান থেকেও বিক্রি করার অনুমতি দেয়া দিয়েছেন কেন্দ্রীয় সরকার। কিন্তু সেই ক্ষেত্রে যে আরও কিছু আইটেম, আরও কিছু জিনিস, আরও কিছু বরাদ্দ, যেটুকু চাল বা যেটুকু ডাল বা যেটুকু আটা দেয়া হচ্ছে, সেটা যদি আরও বরাদ্দ ভারত ব্র্যান্ডেও দেওয়া হতো, ভারত মানুষের সুবিধার্থে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব মানুষের সুবিধার্থে, সেটা ভালো হতো। আর আমরা যারা দেশের পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার রেশন ডিলার, আমরা খুবই অর্থনৈতিক দুরবস্থার মধ্যে আছি, যেটা আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা সমবায় মন্ত্রী শ্রদ্ধেয় অমিত শাহ মহাশয়কে বারবারই বলেছি। উনি বলেছেন পনেরো কুড়ি দিন সময় লাগবে, আমি আপনাকে আবার ডেকে আমি কথা বলবো। কিন্তু আমরা দেখেছি যে গতকাল যে ইকোনমিক সার্ভে হলো, তাতেও দেখেছি যে অর্থনৈতিক দুরবস্থা ভারত সরকারের রয়েছে। এবং আমার সাথে একমত হয়েছেন ভারতবর্ষের যিনি মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন একসময় অরবিন্দ সুব্রমণিয়াম, তিনিও বলেছেন যে এটা ভারত সরকারের ইয়েটা মানে অর্থনৈতিক উন্নয়ন ঘটছে না। তা আমাদের ব্যাপারটা মনে হয়েছে ডাল উৎপাদনে কেন্দ্রীয় সরকার এবারে খুব ভাবনা ভেবেছেন, ছ লক্ষ টন, যাতে ছ লক্ষ মেট্রিক টন ডাল বা তৈলবীজ এগুলো প্রকিউরমেন্ট করবেন। কিন্তু প্রকিউরমেন্ট করলেই তো শুধু ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করতে হবে। ডিস্ট্রিবিউশনের চ্যানেলটা সেটা হলো রেশন দোকান। যেমন ধনধান্যে একশো কোটি টাকা উনি বরাদ্দ বাড়িয়েছেন মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি, এটা মিড ডে মিলেও বরাদ্দ বাড়িয়েছেন, এটা সত্যিই প্রশংসনীয়। কিন্তু আম জনতার জন্য, যেটা যেমন ইনকাম ট্যাক্স যেটা কমানো হলো, আম জনতার জন্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ব্যাপারটা ভাবা উচিত ছিল বলে আমি মনে করি। যাই হোক, বাজেট পেশ হলো, এবার তো বাজেট অধিবেশনে বিভিন্ন চর্চা হবে। বাজেটের রিভাইজড এস্টিমেটে যেন আমাদের এই বিষয়গুলো যেন কেন্দ্রীয় সরকার বা মাননীয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী সীতারামনজি রাখেন, তার জন্য আমি বারবারই আশা করব, আবেদন করব।